বাংলাদেশে এখন নির্বাচন ও রাষ্ট্র ব্যবস্থাকে ঘিরে জগাখিচুড়ি পরিস্থিতি সৃষ্টি হয়েছে মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কিছু রাজনৈতিক দল এখন আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচনের কথা বলছে, কিন্তু আমাদের দেশের সাধারণ মানুষ তো জানেই না এই পিআর পদ্ধতি আসলে কি। এমনকি যারা এই পদ্ধতির পক্ষে মত দিচ্ছেন তাদের অনেকেও এ সম্পর্কে পরিষ্কার ধারণা রাখেন না। শনিবার জাতীয় প্রেসক্লাবে জুলাই বিপ্লব প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের সাধারণ মানুষ জানে একটি রাজনৈতিক দল একজন প্রার্থী দেবে, সেই প্রার্থীর প্রতীক হবে ধানের শীষ, কলাপাতা, দাড়িপাল্লা কিংবা অন্য কিছু। মানুষ তাকে ভোট দেবে এবং সে প্রতিনিধি নির্বাচিত হবে। এখন কেউ কেউ বলছেন নির্বাচন আনুপাতিক হারে হওয়া উচিত, কিন্তু আনুপাতিক বলতে কি বোঝায় সাধারণ মানুষকে জিজ্ঞেস করলে বেশিরভাগই বলতে পারবে না। এ সময় বিএনপির নেতাদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, দল পরিচালনায় যারা আসবেন তাদের সৎ ও আদর্শবান হতে হবে। জিয়া পরিষদ যখন গঠিত হয় তখন এর মূল উদ্দেশ্য ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবন ও আদর্শ তুলে ধরা। আমি পরিষদের সঙ্গে যখন কথা বলি বারবার বলি, আপনাদের দায়িত্ব শুধু স্লোগান দেওয়া নয়, আপনাদের কাজ জিয়াউর রহমানের দর্শন ও চিন্তার গবেষণার মাধ্যমে বিশ্লেষণ করে জনগণের সামনে তুলে ধরা এবং ভবিষ্যৎ প্রজন্মকে তা জানানো।